পাড়া সেই যে বাড়ি থেকে 26 লক্ষ টাকা জিনেরা নিয়ে গেছে। তো আমরা আজকে এখানে এসেছি আবার দ্বিতীয়বার। এই হলো ওনাদের বাড়ি। এই বাড়িতে এই চোর জিনের উৎপত্তির কারণে ওনাদের 26 লক্ষ টাকা ওনাদের কাছ থেকে নিয়ে যায়। আমরা আজ এসেছি জিনগুলাকে ধরে ওনাদের টাকাগুলো আমরা ইনশাল্লাহ উদ্ধার করে দেওয়ার চেষ্টা করব। জিনেরা নিয়ে গেছে। তো আমরা আজকে এখানে এসেছি আবার দ্বিতীয়বার। এই হলো ওনাদের বাড়ি। এই বাড়িতে এই চোর জিনের উৎপত্তির কারণে ওনাদের 26 লক্ষ টাকা ওনাদের কাছ থেকে নিয়ে যায়। আমরা আজ এসেছি জিনগুলাকে ধরে ওনাদের টাকাগুলো আমরা ইনশাল্লাহ উদ্ধার করে দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি, কিছুদিন আগে আমরা একটা ভিডিও ছেড়েছি, এদের 26 লক্ষ টাকা জিনেরা নিয়ে গেছে। ঠিক একই কাজ আমরা চিকিৎসা করার পর কিছুদিন বন্ধ ছিল, এরপর আবার ওনাদের টাকা হারিয়ে যায়। আমাদেরকে খবর দিলে আমাদের টিম নিয়ে আমরা আসি। আমরা আজকে ওনাদের মুখে সরাসরি শুনি। জি নাজিম ভাই, আপনি বলেন তো, আপনার কয়দিন আগে, আচ্ছা কি হয়েছিল বলেন?
ওর আগে তো আপনার অনেক টাকা নিয়ে গেছে, প্রায় 25-26 লাখ টাকা নিয়ে গেছে।
জি।
তো আপনার আরো অনেক চিকিৎসা করছি, করার পরে আপনার কোনো ইয়া, কিন্তু আপনার আসার পরে আপনার 1-1.5 মাস আপনার কোনো টাকা পয়সা নেই নাই। ঈদের রাত্রে দিন আমি বেতন বোনাস পাইছি, নিয়ে শুইছি, খাটে বালিশের তলে রেখে প্যান্টের সাথে আমার ওই টাকা নিয়ে গেছে।
এই টাকা নিয়ে গেছে।
টাকা নিয়ে গেছে।
যাক, আলহামদুলিল্লাহ, আমরা ওই জিনগুলাকে ধরে এই বোতলে আমরা বন্দি করে ফেলছি। সমস্ত জিনগুলাকে এই বোতলে বন্দি করে ফেলছি, চোর জিনগুলা যেগুলা টাকাগুলা নিত। তো আপনার টাকা, যে টাকা নিছিল ওই টাকা ফেরত পাইছেন?
হ্যাঁ, ওই টাকা আজকে বার করে দিয়েছেন,
আমরা টাকাগুলা জি, আমরা জিনদের মাধ্যমে টাকাগুলা উদ্ধার করে দিয়েছি।
1500 টাকা আর খরচ করে লাইছে।
1500 টাকা খরচ করছে, বাকি টাকাগুলো আমরা উদ্ধার করে দিয়েছি।
বাকি টাকা পাইছি।
আলহামদুলিল্লাহ, আপনি খুশি আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। উনি কথা বলতে পারেন না, উনি প্যারালাইসিস রোগী। আপনি কি খুশি আছেন? আমরা যে জিনগুলাকে আজকে বোতলে ভরে আপনাদের দিতে না। আপনি কি নাজিমের মা?
এই যে টাকাগুলা।
নাইমের মা। এই আপনার ছেলে যে আপনার এই ছেলে জিনে আক্রান্ত দীর্ঘদিন থেকে ছিল এবং আপনাদের এই বাসা থেকে চুরি হয়ে যেত টাকা পয়সা। যাক, আমরা এখন এই জিনগুলাকে একটি বিশেষ কায়দায় আমরা এই বোতলে বন্দি করে ফেলছি, বুঝছেন? এখন সমস্ত জিনগুলো এই বোতলে বন্দি আছে। তা আপনারা কি খুশি আছেন? আসসালামু আলাইকুম। মুখটা রাখেন একটু, দেখেন, অসুবিধা নেই। আসসালামু আলাইকুম। এখানে আছেন আমাদের একজন মা, মার সাথে একটু কথা বলি। কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ ভালো আছি।
আপনার নাতির শরীরে আজকে আমরা যে বড় চোর জিনটাকে পেয়েছি এবং বোতলে বন্দি করছি, আপনি কি খুশি আছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ খুশি আছি।
জি। তো আমরা আজকে আমাদের এক ছোট্ট নাফিজ আর হলো আমাদের হাফেজ রাশিদুল ইসলাম, আমরা আমাদের এই টিমের সহযোগিতা আমরা আজকে এখান থেকে চোরগুলাকে, এই নাইম কই? নাইম, এদিকে আসো। আসেন। এই এখন। এবং এদের এই নাজিমের উপর দিনের পর দিন চালান দেয়। নাজিমের ওয়াইফ, এদিকে আসেন, এদিকে আসেন আপনি।
এদিকে আসেন। আপনার নাম কি? আপনার নাম কি? জুই। আপনি তো পুরা কাঠবডি। এটা জিনেরা করছে না এমনি করছেন? এই যে জিনেরা যে আপনার সমস্যা করতে আপনি বুঝতে পারতেন? কিছু বুঝতে পারতেন না? আরে নাইম, এদিকে আসো, এদিকে আসো, এখানে এখানে আসো। কি নাম তোমার? নাইম। আচ্ছা, এই জিন তোমার শরীরে আসতো, এই যে টাকাগুলা তোমাকে দিয়ে চুরি করাইতো, তারপরে ওরা নিয়ে যেত, স্কুলে যাইতে দিত না, হ্যাঁ, স্কুলে যাইতে দিত না। এখন তোমার কাছে কেমন লাগে?
এখন ইনশাল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আমরা তোমার শরীরে যে বড় চোর জিনটা ছিল এই বোতলে বন্দি। তুমি চোখ বন্ধ করে দেখো এই বোতলে কয়টা জিন আছে?
একটা।
একটা। আর আপনার নাম হলো জুই। আপনি দেখেন তো এই বোতলে কতগুলো জিন আছে?
253।
253টা। এই জিনগুলা আপনার ক্ষতি করতো। যাক, আলহামদুলিল্লাহ আমরা আজকে সাকসেস হয়েছি, ওনাদের টাকা উদ্ধার করে দিতে পেরেছি এবং জিনগুলাকে বন্দি করে ফেলেছি। যারা বিশ্বাস করেন না, আমরা আপনাদের উদ্দেশ্যে বলবো, ওনাদের ঠিকানা এই যে টাকাগুলা, ওনার হাতে টাকাগুলা, আজকে যে টাকাগুলা চুরি হয়েছে ঈদের দিন ওনার বেতন বোনাসের টাকাগুলো আমরা পেয়ে গেছি।
এই যে উদ্ধারকৃত টাকা,
এই বাড়িতে আমি চিকিৎসা করতে এসে আমার গাড়িকে রাস্তার মধ্যে জিনেরা অ্যাক্সিডেন্ট করে দিয়ে আমার ড্রাইভারের উপর ভর করে আমার গাড়িটাকে একটা ট্রাকে আঘাত করে, আলহামদুলিল্লাহ আমরা বেঁচে গেছি। আমরা তারপরে হাল ছাড়ি নাই, আপনাদের বাড়িতে আমরা আসছি। তো যাক, আপনারা সবাই খুশি আছেন তো নাকি? তো নাকি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমিও খুশি, আল্লাহ খুশি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।